Good afternoon. Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। গত দিনের ভ্লগের এটি সেকেন্ড পার্ট। বাড়িতে এসে আমি শাড়ি আপনাদের সাথে শেয়ার করব বলে এই ভিডিওটি শ্যুট করেছিলাম, কিন্তু গতদিনের ভ্লগটি এত লেন্দি হয়ে যাচ্ছিল যার কারণে আমি দুটো পার্টে ভাগ করে দিয়েছি। যাই হোক, চলুন সমস্ত ব্যাগপত্র নিয়ে চলে এসেছি, এবার দেখি কি আছে এর মধ্যে।
টুকটুক করে যা শপিং করেছি আজকে আপনাদের সাথে সবটা শেয়ার করব। চলুন দেখে নিই কি শাড়ি কিনেছি, কি আছে না আছে সবটা। প্রথমে ছেলেদেরটা দেখাই, সবার আগে দেখাবো আরিয়ানেরটা। এগুলো এখান থেকে সরাই। এটা হচ্ছে আরিয়ানের প্যান্ট, ছেলেদের প্যান্ট আর কি। সেদিন অত ট্রায়াল দিয়ে যেটা কিনলো এই প্যান্টটা কিনেছে, স্পাইকারের প্যান্ট। এটার দাম নিয়েছে 3699। আর এই হলো টি শার্ট, এটা নেওয়া হয়েছে রিলায়েন্স ট্রেন্ডস থেকে, নেট প্লেট টি শার্ট। টি শার্টটার দাম বেশি না, এটা নিয়েছে 599। ছেলে যখন পরবে তখন আরো ভালো করে দেখতে পাবেন, ব্লগে তো শেয়ার করবোই। এটা আরিয়ানের। এবার উত্তম কুমারের জিনিসপত্র।
ও এবারে দুটো শার্ট, দুটো প্যান্ট আর দুটো কুর্তা নিয়েছে। কুর্তা দুটো সেদিন প্যান্টালুন্সে গিয়ে আমার সাথে কিনেছিল।
ছেলেদের প্যান্ট টি শার্ট আর কি দেখাবো তাও দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা জিন্স, ও একটা ইউএস পোলোর জিন্স নিয়েছে উত্তম, আর একটা নিয়েছে পেপের, এই আর একটা। এই দুটো জিন্স নিয়েছে, ব্লু শেডেরই নিয়েছে, একটু শেড এদিক ওদিক। আর এগুলো সব জন প্লেয়ার্সের শার্ট নিয়েছে দুটো, এই একবারে কিনে নেয় যাতে যেগুলো পরে অফিস যাওয়া যায়। ও ক্লিন লুক বেশি পছন্দ করে, যেন এক কালারের নিয়েছে। এগুলো সব ওর পছন্দের, আমার পছন্দ নয়। এই যার একটা শার্ট, এটাও জন প্লেয়ার্সের। আর সেদিন আমার সাথে গিয়ে যেটা কিনেছে, এই যে একটা কুর্তা, এটা আমার ভীষণ পছন্দ, দারুণ কুর্তাটা। কুর্তাটা একটু এগিয়ে আসো। সুতোর কাজ বোঝা যাচ্ছে কিনা জানি না, এগুলো পুরো কাঁথা, মনে হচ্ছে রান সেলাই সুতোর, খুব সুন্দর। এই কুর্তাটা নিয়েছে আপনার 899 টাকা নিয়েছে প্যান্টালুন্স থেকে, দারুণ কুর্তাটা।
আর এই যে আর একটা কুর্তা, এটা গোল্ডেন বেজ কালার, এই কুর্তাটা নিয়েছে আপনার 1299। এটাও সুন্দর, এটা তো ভীষণ সুন্দর। একটা মেরুন কালারের পা দিয়ে পরলে খুবই ভালো লাগবে, বা গোল্ডেন বেজ কালারের পা দিয়ে পরলেও খুব ভালো লাগবে। এটা একটা হালকা গোল্ডেনের এখানে কাজ আছে, খুব সুন্দর। যাই হোক, এই হলো উত্তম কুমারের শপিং। এবার আমাদের শাড়ি দেখাই। এখানে রাখি, পরে ভাঁজ করবো, তাই না? এই প্যাকেটটার মধ্যে আছে মা বাবার জিনিসপত্র দেখাই। মায়ের শাড়িটা তো আপনারা দেখেছেন, যারা দেখেননি তাদের জন্য আরো একবার দেখাই। এই যে এটা সিল্কের শাড়ি, শাড়িটার নাম হচ্ছে মাদুরাই সিল্ক, আর পেটাজরির পাড়, আর এটা রানী কালারের বর্ডার আর বাটল গ্রিন কালার, ভীষণ সুন্দর লাগে। মাকে ভেবেছিলাম এবার গ্রিন কালারের শাড়ি দেবো না, কিন্তু কপালে যেটা থাকে সেটা তো হবেই। আর মায়ের পছন্দ গ্রিন রং, সেই জন্য গ্রিনই হয়েছে। যাই হোক, বাবারটা দেখাই এবার। এগুলো আমি আর খুলছি না। এটা একটা উত্তরীয় দিয়ে গুতি, আর এটা একটা বাবার পাঞ্জাবি। এগুলো আমি আর খুলছি না। এটা হয়ে গেল ও বাড়ির সেট। এবার আপনাদেরকে যেটা দেখাবো আপনারা ভীষণ অবাক হয়ে যাবেন। সকলেই বলেছিলেন প্রিয়াঙ্কি শাড়িটা নিয়ে নিলেই তো পারতে, সেই শাড়িটাই আমি আনিয়েছি ওই বুটিক থেকেই। এই দেখুন, এক মাস না দেড় মাস মতন আগে গিয়েছিলাম রাজলক্ষ্মীতে, মায়ের শাড়ি যেদিন কিনেছিলাম সেদিন শাড়িটা নিইনি, পরে আমি শাড়িটা কিন্তু আনিয়েছি। এত ভালো লেগেছিল। আর এই শাড়ি আমি বহু খুঁজেছি পাইনি, শেষে ওখান থেকে আনিয়েছি। এই দেখুন আমার শাড়ি, ক্লোজ আসো। এই পাড়টাকে বলছে ওপেন পাড়, এত সুন্দর গয়না পাড়ের ডিজাইন, কিন্তু আবার ওপেন পাড়। আর বুঝতে পারছেন একটা টু টোন, মানে একটা লাল সুতো আছে আর একটা আছে পার্পেল সুতো, টু টোনই ছোট্ট ছোট্ট বুটি রয়েছে। এই দেখুন খুব সুন্দর, মানে এত সুন্দর শাড়িটা। আর এর সাথে আমি একটা খুব সুন্দর ব্লাউজ বানিয়েছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই শাড়িটার সাথে একটা ব্লাউজ আমি বানিয়েছি। কলকাতায় গেছিলাম ব্লাউজ বানাতে, অর্ডার দিতে, আপনারা জানেন সেদিন সাউথ সিটিও গিয়েছিলাম। সেইখান থেকে এই যে আমার ব্লাউজ চলে এসেছে অনলাইনে। এই দেখুন, অপূর্ব অপূর্ব, মানে আমার এত পছন্দ হয়েছে ব্লাউজটা। আর এই দেখুন দুটো বালিশ লটকান রয়েছে, সেখানেও কাঠদানার কাজ, অপূর্ব। আর এটাকে বলছে আনারকলি কাট। আর পেছনটা এই যে ব্যাকের কাজ, পুরো হাতাতে এরকম কাজ করা রয়েছে, অপূর্ব।
2500 টাকা নিয়েছে ব্লাউজটা। আর এই শাড়িটা নিয়েছে 9990। যখন পরবো দেখতে পাবেন। এটা আর একটা শাড়ি, চলুন দেখি কি শাড়ি আছে। এটা হচ্ছে কাতান বেনারসি, এটাও টু টোনিশ। এটা আপনার একটা সুতো আছে রানী আর একটা সুতো আছে গোল্ডেন। এই হলো শাড়ি আর এই হলো শাড়ির আঁচল। আঁচলটা একদম ঠাসা কাজ আর এত সুন্দর পাড়ির। আমার সিল্কের শাড়িতে বিশেষ করে এই ট্র্যাডিশনাল পাড়ই পছন্দ। আর আমি যেরকম মানে খুব আধুনিক শাড়িও খুব ভালোবাসি, যেগুলো অর্গানজা আছে এরকম টাইপের, আবার এই সিল্কের শাড়ি তো আমার ভীষণ পছন্দের। মানে সিল্ক হচ্ছে আমার বলবো পছন্দের তালিকায় 1 নম্বরে। আর এই দেখুন টু টোন শাড়িটা। আর এই শাড়ির সাথে একটা ব্লাউজ বানিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই শাড়ির সাথে এই ব্লাউজটা আপনাদেরকে খুলে দেখাই। এই হলো ব্লাউজ, এরও বালিশ লাটকান আছে। এটা ওখানেও কাঠদানার কাজ, কিন্তু এক পাশে আর এক পাশে নেই। আর গলাটা এরকম রাউন্ডে কাজ করা, ছোট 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 এখানে কাঠদানার কাজ আছে। আর ব্যাক পোর্শনটা হচ্ছে এইরকম, এর ব্যাক ওপেন, এটার ব্যাক ওপেন। আর গোল্ডেন কালারের ব্লাউজ। এই ব্লাউজটার দাম নিয়েছে 1750 টাকা না 1700 টাকা এরকম কিছু, আমার এক্স্যাক্ট মনে পড়ছে না। আর শাড়িটা নিয়েছে 7000 কত টাকা যেন এরকম, আমার ঠিক দামটা দাঁড়ান আমি দেখে বলে দিচ্ছি দামটা। শাড়িটা নিয়েছে 6850 টাকা। মানে আমার ভীষণ ভালো লেগেছে। আর এই শাড়িটা নিয়েছি আমি শ্রীনিকেতন থেকে। এটা একটা হলো। আর একটা শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আর একটা শাড়ি, এটাও কাতান। এই শাড়িটা, এটাও টু টোন। এটা হচ্ছে, এটা পুরো জরির কাজ, আর এখানে মিনেকারি বুটি আছে, একটা অরেঞ্জ একটা রেড। আর এই শাড়িটা টু টোন, এখানে হয়তো কালারটা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। একটা সুতো লাল আছে আর একটা সুতো আছে রানী। আপনাদেরকে আঁচলটা দেখাই। এই হলো আঁচল, এই হলো আঁচল, অসাধারণ শাড়িটা। এবার এই শাড়িটা সম্পর্কে একটা কথা বলার আছে, সেটা হচ্ছে এই শাড়িটা আমি গত বছর কিনেছিলাম, 8000 মতন দাম নিয়েছিল শাড়িটা, 8000 সামথিং, 9000-এর কাছাকাছি। এর মনে হয় স্টিকারটা নেই, মনে করতে পারছি না আমি, মানে 8000 প্লাস দাম নিয়েছিল, এটুকু মনে আছে। কিন্তু শাড়িটা আমি ভেবেছিলাম আমার বিবাহবার্ষিকীর দিন পরবো, পরা হয়নি। তো তারপর থেকে আমি শাড়িটা পরিনি, একবারের জন্যও পরিনি। তো এবার পুজোয় আমি শাড়িটা পরবো, সেই জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর তখন আমি সদ্য সদ্য ভিডিও মানে ব্লগ করা শুরু করেছিলাম, পরিবারে এত বড় পরিবার আমার ছিল না, তাই পরিবারের সকলের জন্য এই শাড়িটা আমি একবার এখানে দেখিয়ে দিলাম। কেমন হয়েছে একটু অবশ্যই জানাবেন। আর এই শাড়িটার সাথেও এই ব্লাউজটাও খুব ভালো যাবে। এই শাড়িটার সাথে দুটো ব্লাউজই যাবে, মানে এই ধরনের ব্লাউজ আমি ইচ্ছে করেই ওই জন্য এরকম বানিয়েছি যাতে করে আমার যে কোনো শাড়ির সাথে চলে যায়। এই যে একটা ব্লাউজ, এটা দিয়েও যেরকম খুব সুন্দর লাগবে, এটা দিয়েও সুন্দর লাগবে। এবার দেখি কোনটা দিয়ে পরি পুজোর সময়। চলুন পরের শাড়িটা দেখাই। এই হলো আর একটা শাড়ি, টিস্যু। এই শাড়িগুলোকে বলছে রাগা টিস্যু। রাগা টিস্যু। এই শাড়িটা আমি আর একটা ডিজাইনার ব্লাউজ দিয়ে পরবো, সেটা যখন পরবো দেখতে পাবেন। এটা অনলাইনে কিনেছিলাম, শাকম্বরী বুটিক থেকে কিনেছি, ওদের একটা পেজ আছে, সেখান থেকে আমি শাড়িটা কিনেছি। খুব সুন্দর এসেছে। এটা হচ্ছে কটন স্যুট, মানে একটা সুতি আছে, মানে একটা কটন আছে, আর একটা হচ্ছে আপনার ওই কি বলছে রাগা বা টিস্যু এরকম কিছু আছে। তো খুব সুন্দর টু টোন পেস্টাল শেড, আমার ভীষণ পছন্দের রং। কিন্তু এই লটকানগুলো তো খুবই ভালো লাগছে, কিন্তু পাড়ের যে তুতে কালারটা, এটা একটু ব্রাইট এসেছে, এই রংটার সঙ্গে একদম মিশছে না। দেখুন এটা একটু কালচে, এই লটকানটা দেখাও, এই লটকানের যে কালারটা রয়েছে এটা একটু ডার্ক আর এটা একটু ব্রাইট। তবে আমি জানি না পরলে পারে ভালোই লাগবে হয়তো, যখন পরবো দেখা যাবে। এই হলো আর একটা শাড়ি। লাস্ট শাড়ি, এই শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিই, খুব সুন্দর, পকেট ফ্রেন্ডলি। প্যাকেটটা আগমনী বাসন্তী থেকে বার করলাম বলে ভাববেন না যে এটা আগমনী বাসন্তী থেকে কেনা, এটা তো আজকে নিয়ে এসেছি, দেখতেই পেলেন। কিন্তু কি শাড়ি কিনেছি সেটা আপনাদের কাছে সারপ্রাইজ ছিল। তো এই শাড়িটা আমি কিনেছি, আজকে গেছিলাম একটা লক্ষ্মী পুজোতে পরবো সেরকম একটা লাল শাড়ি খোঁজে, তো আমার খুব পছন্দ হয়েছে। এটা একটা ঢাকাই মাসলিন, ঢাকায় না, আমাদের এখানকার মাসলিন এটা, তো পিওর মাসলিন শাড়ি এটা নিয়েছি। এটা এদেরও পেজ আছে, এদের পেজ দেখে দিদি আমাকে বলেছিল যে চল ওদের কাছে একবার যাই। এটা সালোনি শাড়ি, সালোনি শাড়ি, এটা ফুলিয়া, আমরা তো ফুলিয়াতেই গেছিলাম। তো খুব সুন্দর শাড়িটা, একটা পার্ট দিয়ে আমি পরবো। আর ব্লাউজ বানাতে দিয়েছি, এর জন্য একটা মাসাবা ব্লাউজ বানাতে দিয়েছি, মাসাবা কাটের রেড ব্লাউজ। তো সেটা যখন আসবে খুব ভালো লাগবে। কেমন লাগছে একটু বলবেন।
আসলে শাড়িগুলোর পারপিকও এখনও করতে দিইনি, ট্যাগগুলো রয়েই গেছে, তাই মনে হলো যে আপনাদের সাথে একবার শেয়ার করে দিই। আমার শাড়ি আর ব্লাউজের কালেকশন আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আর আমার ইচ্ছে আছে আমার ডিজাইনার ব্লাউজগুলো নিয়ে একটা আলাদা হল ভিডিও বানানোর, সেটা পরে বানাবো। আমি ব্লাউজ কলকাতার কোন বুটিক থেকে বানাই তার ডিটেলস আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। বাঙালি বলে কথা, পুজোর 4 দিন শাড়ি তো মাস্ট। শাড়ি ছাড়া আমি অন্য কোনো পোশাক সেই সময় পরি না। হ্যাঁ, সালোয়ার কামিজ একদিন পরি। আপনাদের হয়তো মনে হতে পারে প্রিয়াঙ্কি এতগুলো টাকা নষ্ট করেছো শাড়ি কিনে। আসলে শুধু দুর্গাপুজোর সময়েই শাড়ি কিনি, আর সারা বছর সেভাবে শাড়ি কিনি না। আর সামনে বিবাহবার্ষিকীও থাকে, আমার জন্মদিন থাকে, তা সমস্ত শপিং এই সময় হয়ে যায়। আপনাদের কাছে আমার একটি প্রশ্ন আছে, এই শাড়িগুলির মধ্যে কোনটা আমাকে উত্তম এবার পুজোতে গিফট করেছে, প্লিজ কমেন্টে জানাবেন।
আর আপনাদেরকে তো মামনির শাড়িটা দেখানো হয়নি, এটা মামনির শাড়ি। মামনির শাড়িটা অনেক আগে কিনেছি, ওই জন্য আলাদা জায়গায় ছিল, তো দেখিয়ে দিই। এই হলো মামনির শাড়ি, এটা ধনেখালির তাঁত, খুব সুন্দর শাড়ি। এর আগেও আপনাদেরকে আমি বলেছিলাম, মানে গত বছরের ব্লগে, যে আমার শাশুড়ি মা সিল্কের শাড়ি পরতে একদম পছন্দ করেন না, উনি সবসময় নরম সুতির শাড়ি পছন্দ করেন। তো সেই জন্যেই এরকম ধনেখালির তাঁত আমি কিনেছি। তাও জানি না এটা শক্ত বলবেন কিনা, কিন্তু এটা অনেকটা নরম আছে, একটু কোটা টাইপের আছে, তো মামনি পরতে ভালো লাগবে। আপনারা হয়তো অনেকেই বলবেন যে নিজে এরকম শাড়ি কিনেছো, মায়ের জন্য কিনেছো, তো শাশুড়ি শাড়ি এরকম কেন? তো ওই জন্য আপনাদেরকে আগে থেকে বলে দিলাম, ওনার তো অনেকটা বয়স হয়েছে। এই হলো আর একটা ব্লাউজ। এই ব্লাউজটা ট্রান্সপারেন্ট বানিয়েছে, কিন্তু এটা আমি ট্রান্সপারেন্ট বানাতে বলিনি, এটা একটু ভুল বানিয়ে দিয়েছে। তো ওনারা বলেছেন যে পুজোর পরে আমাকে আবার ঠিক করে বানিয়ে পাঠিয়ে দেবেন। এই ব্লাউজটা নিয়েছে 1700 টাকা। আর একটা কথা বলি, যে যা শপিং দেখলেন এগুলো খুব কাছের মানুষজন এবং আমাদের নিজেদের, আর বাকি আরও অনেককে দেওয়া থোয়া থাকে, সেই শপিংগুলো আমি দেখালাম না বা শেয়ার করিনি আপনাদের সাথে। আর কিছু গিফট আমরা টাকা দিয়ে দিই, সেগুলো আমি আর বলতে চাই না। আপনাদেরকে দেখিয়ে দিলাম পুজোর সমস্ত শপিং, আর কিচ্ছু বাকি নেই। আর কিছু জুয়েলারি টুকিটাকি আছে, আর একটা কুর্তা সেট আমি অর্ডার করেছি অনলাইনে, ওটা এসে এখনো পৌঁছয়নি। আর তার সাথে উত্তমের একটা টি শার্ট অর্ডার করা হয়েছে, সেটা আসলে আপনাদের সাথে শেয়ার করব।
আর কেমন হয়েছে আমার শাড়ি আর বাকি সমস্ত কিছু অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।